আপনি কি কখনো এমন কোনো ঘুড়ির কথা ভেবেছেন যা আপনাকে সময় না বললেও আপনাকে দশটা ভিন্ন এলিয়েনের রূপ দিতে পারে? ভাবুন তো, আপনার হাতে এমন একটি ঘড়ি আছে আর আপনি যখন খুশি তখন শক্তিশালী এলিয়েন হয়ে যাচ্ছেন। আজ আমরা এমনই এক গল্প নিয়ে কথা বলবো, যেখানে এক সাধারণ ছেলে বেন তার আশ্চর্য ঘড়ির সাহায্যে পৃথিবীকে এক ভয়ঙ্কর সংকট থেকে বাঁচায়। চলুন শুরু করা যাক সেই রোমাঞ্চকর কাহিনী। গল্পের শুরু হয় কেভিন নামের এক ব্যক্তিকে দিয়ে, যে বেলুড শহরের বাইরে এক ভাঙ্গা বাড়িতে কিছু রহস্যময় লোকের সাথে দেখা করতে যায়। তাদের কাছে ছিল এলিয়েন টেকনোলজির কিছু চিপ, যা দেখতে টিউবের মধ্যে রাখা ছিল। সেই চিপগুলো তখন নিষ্ক্রিয় অবস্থায় ছিল, কিন্তু সেগুলোর মধ্যে এক অদ্ভুত শক্তি লুকিয়েছিল। ব্যাপারটা আরও ভালোভাবে বোঝার জন্য এবং নিশ্চিত হওয়ার জন্য কেভিন তার বন্ধু বেন ও তার তুতো বোন গুয়েনকে ডেকে পাঠায়। বেন আসার সাথে সাথেই তার হাতের অমনিট্রিক্স ঘড়িতে এক অদ্ভুত কম্পন শুরু হয়। আসলে অমনিট্রিক্স কোনো সাধারণ ঘড়ি ছিল না, এটি বেনকে তার ডিএনএ পরিবর্তন করে বিভিন্ন শক্তির এলিয়েনে রূপান্তরিত করতে পারত। হঠাৎই সেখানে হেলমেট পরা এলেলে নামের এক মেয়ে আসে, যে নিজেকে প্লামার্সের প্রাক্তন সদস্য বলে পরিচয় দেয়। প্লামার্স হল এমন একটি গোপন সংস্থা যারা পৃথিবীকে ভিনগ্রহের প্রাণীদের আক্রমণ থেকে রক্ষা করে। এলেনা জানায় যে তার বাবা ভিক্টর, যিনিও একজন plumbers সদস্য ছিলেন, কিছুদিন ধরে নিখোঁজ। তার দৃঢ় বিশ্বাস, এই রহস্যময় চিপগুলোর সাথেই তার বাবার নিখোঁজ হওয়ার কোনো গভীর সম্পর্ক আছে। সে বেনদের কাছে সাহায্য চাইতে এসেছিল। এলেনার কথা শেষ হতে না হতেই সেই চিপগুলো হঠাৎ করেই সক্রিয় হয়ে ওঠে এবং টিউব ভেঙে বেরিয়ে এসে সবার ওপর হামলা শুরু করে। পরিস্থিতি মুহূর্তের মধ্যে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বেন তার অমনেট্রিক্স ব্যবহার করে তাদের আটকানোর চেষ্টা করে, কিন্তু চিপগুলোর বৈদ্যুতিক তরঙ্গের কারণে তার ঘড়ি ঠিকমতো কাজ করছিল না। অনেক চেষ্টার পর বেন বিগ চিল নামের এক পতঙ্গের মতো দেখতে এলিয়েনে রূপান্তরিত হয়, যার নিঃশ্বাস বরফের মতো ঠান্ডা। সে তার ঠান্ডা নিঃশ্বাসের ঝাপটায় সব চিপ জমিয়ে গুঁড়ো করে ফেলে। এই ভয়ঙ্কর গণ্ডগোলের মধ্যেই এলেনা আর সেই রহস্যময় লোকটি উধাও হয়ে যায়। এই ঘটনায় গুয়েন আর কেভিনের মনে এলেনার প্রতি গভীর সন্দেহ জন্মায়। তাদের মনে হয় এলেনা হয়তো তাদের সাথে ছলনা করছে এবং এই আক্রমণের পিছনে তারও কোনো হাত আছে। কিন্তু বেনের মন মানতে চায় না। সে এলেনার চোখের মধ্যে সততা দেখেছিল এবং তাকে বিশ্বাস করে। সে গুয়েন আর কেভিনের বারণ সত্ত্বেও এলেনার সাথে তার বাবাকে খুঁজতে বেরিয়ে পড়ে। তারা ভিক্টরের পুরনো ল্যাবে গিয়ে কিছু শিপমেন্টের কাগজ খুঁজে পায়, যা তাদের শিপ ইট নামের এক কোম্পানির দিকে ইঙ্গিত দেয়। সেখানেই তারা এমন কিছু অদ্ভুত লোকের মুখোমুখি হয়, যাদের শরীর এবং মস্তিষ্ক পুরোপুরি ওই চিপ দ্বারা নিয়ন্ত্রিত ছিল।
তখন বেন বুঝতে পারে যে এই চিপগুলো আসলে কোনো সাধারণ রিমোট কন্ট্রোলড অস্ত্র নয়, এগুলো জীবন্ত প্যারাসাইট যা মানুষের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে পারে। এদিকে গুয়েন আর কেভিন তাদের নিজেদের মতো করে তদন্ত করে জানতে পারে যে শিপিট কোম্পানির ডিস্ট্রিবিউশন সেন্টারে প্রচুর পরিমাণে এই চিপ মজুদ আছে। তারা সেখানে পৌঁছানোর সাথে সাথেই হাজার হাজার চিপ তাদের ওপর আক্রমণ করে এবং তিনটি বিশাল বলের আকার নিয়ে তাদের গাড়িকে তাড়া করে। ঠিক সময়ে বেন হিউমঙ্গসর নামের এক বিশাল ডাইনোসরের মতো শক্তিশালী এলিয়ানের রূপে এসে তাদের বাঁচায় এবং চিপগুলোকে ধ্বংস করে দেয়। তারা সবাই যখন তাদের হেডকোয়ার্টারে ফিরে আসে, তখন ভুল করে একটি চিপ ম্যাক্স অর্থাৎ বেনের দাদার গায়ে লেগে যায় এবং ম্যাক্সও সেই চিপগুলোর নিয়ন্ত্রণে চলে যায়। ম্যাক্স তাদের ওপর হামলা করে এবং সেখান থেকে পালিয়ে যায়। এখন বেন এবং তার দল পুরোপুরি নিশ্চিত হয় যে এই চিপগুলোর পেছনে একজন রানী আছে যে সব কিছু নিয়ন্ত্রণ করছে, আর সেই রানীকে না হারাতে পারলে এই বিপদ থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। অনেক খোঁজাখুঁজির পর তারা জানতে পারে যে শিপিট কোম্পানির সেই বিশাল ডিস্ট্রিবিউশন সেন্টারেই সেই রানীর আসল আস্তানা। সেখানে গিয়ে তারা এক ভয়ঙ্কর দৃশ্য দেখে। শত শত মানুষ, এমনকি তাদের প্রিয় দাদু ম্যাক্সও সেই রানীর নিয়ন্ত্রণে রোবটের মতো কাজ করছে। আর সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হল, এলেনার বাবা ভিক্টরি সেই রানীর হোস্ট, অর্থাৎ রানী তার শরীরের ভেতরেই বাসা বেঁধে আছে এবং সেখান থেকেই সবকিছু নিয়ন্ত্রণ করছে। তখন বেন তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত নেয়। সে অমনিট্রিক্স ব্যবহার করে ন্যানোমেক নামের এক ক্ষুদ্র, প্রায় অদৃশ্য এলিয়েনে রূপান্তরিত হয়। এরপর সে সবার অলক্ষ্যে ভিক্টরের শরীরের ভেতরে প্রবেশ করে। ভেতরে রানীর সাথে তার এক ভয়ঙ্কর মানসিক ও শারীরিক যুদ্ধ শুরু হয়। রানী তাকে নিজের নিয়ন্ত্রণে আনার জন্য সব রকম চেষ্টা করে, কিন্তু বেন হার মানার পাত্র নয়। সে তার সমস্ত শক্তি এক করে রানীর ওপর শেষ এবং সবচেয়ে শক্তিশালী আঘাত হানে, যার ফলে রানী চিরতরে ধ্বংস হয়ে যায়। রানীর মৃত্যুর সাথে সাথেই পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা সমস্ত চিপ নিষ্ক্রিয় হয়ে যায় এবং নিয়ন্ত্রিত মানুষরা তাদের জ্ঞান ফিরে পায়। ভিক্টরও সুস্থ হয়ে ওঠে এবং তার ভুলের জন্য সবার কাছে, বিশেষ করে ম্যাক্সের কাছে ক্ষমা চায়। শেষে এলেনা এবং তার বাবা ভিক্টর বেন এবং তার দলের সাথে পৃথিবীকে রক্ষা করার এই মহৎ মিশনে যোগ দেয়। এইভাবেই বেন তার সাহস, বন্ধুদের প্রতি বিশ্বাস এবং অমনিট্রিক্সের শক্তির মাধ্যমে পৃথিবীকে আরও একবার এক বিশাল সংকট থেকে বাঁচায়।